Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, সকাল সকাল তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে চলে এলাম। দারুণ খুশির খবর, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটা রিক্রুটমেন্টের ঘোষণা করা হলো, বাম্পার রিক্রুটমেন্ট, EMRC অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এই স্কুলগুলোতে তোমাদের কিন্তু একটা হিউজ পরিমাণ রিক্রুটমেন্ট করা হবে এবং তোমাদের এখানে ভ্যাকান্সি টোটাল বলা হয়েছে 38,000, 38,000 ভ্যাকান্সি কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, ঘোষণা করলো কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স। কী কী বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, অফিসিয়াল নোটিফিকেশানে কী কী বলা হয়েছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে এবং কোন কোন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে সেটা তোমরা বুঝতে পারবে ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে সম্প্রতি কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করা হয়েছে এবং সেই বাজেটে মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্সে একটা বিপুল পরিমাণ কিন্তু টাকা বরাদ্দ করা হয়েছে শিক্ষার ক্ষেত্রে। তোমরা দেখতে পাচ্ছ, আমরা ওপেন করে নিয়েছি মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্সের অফিসিয়াল টুইটার পেজ বা টুইটার হ্যান্ডেল। সেখানে 7 তারিখ, 7ই ফেব্রুয়ারি 2025-এর ডেটে একটা গুরুত্বপূর্ণ টুইট করা হয়েছে। কি বলা হয়েছে দেখে নাও। মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স, যেখানে বলা হয়েছে empowering tribal education, Eklavya model residential schools EMRS, 740 schools in remote tribal areas. তো রিমোট ট্রাইবাল এরিয়াতে 740টা স্কুল তৈরি হবে। সেই সঙ্গে বলা হয়েছে 28,919.72 crore allocated, অর্থাৎ 28,919.72 কোটি টাকা অ্যালোকেট করা হয়েছে। নেক্সট বলা হয়েছে 3.5 lakh tribal students to benefit. তো 3.5, 3.5 লাখ ট্রাইবাল স্টুডেন্ট কিন্তু তার বেনিফিট পাবে। এবং তারপরে দেখো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলা হয়েছে 38,000 teachers to be recruited. তো নতুন করে কিন্তু 38,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে EMRS স্কুলে, অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে। একই সঙ্গে বলে দেওয়া হয়েছে 7,088.60 crore budgeted for 2025 to 26, 2025-26 অর্থবর্ষের জন্য 7,088.60 কোটি টাকা বাজেটে কিন্তু বরাদ্দ করা হয়েছে এই একলব্য মডেল স্কুল, তার পড়াশোনা, শিক্ষা দীক্ষার উন্নয়ন, তার জন্য কিন্তু বরাদ্দ করা হয়েছে। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান আকার এখানে বলে দেওয়া হয়েছে Ministry of Tribal Affairs, Government of India, budget announcement 2025 to 26, যেখানে বলা হচ্ছে এম্পায়ারিং ট্রাইবাল এডুকেশন। এবং দেখতেই পাচ্ছ 38,000 টিচার কিন্তু রিক্রুটমেন্ট করা হবে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে। শুধুমাত্র টিচারই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে না, সম্ভবত এর সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডির কিছু পোস্টও থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে কিন্তু একটা বিপুল পরিমাণ নিয়োগ করা হবে। তোমরা যারা শিক্ষক নিয়োগের জন্য অপেক্ষায় ছিলে এবং সেই সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি লেভেলের চাকরির জন্য অপেক্ষায় রয়েছে, তোমরা কিন্তু এখন থেকে তৈরি হয়ে যাও, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন ভ্যাকান্সি ঘোষণা হতে পারে, অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হতে পারে এবং সামনে কিন্তু অষ্টম পে কমিশন চালু হচ্ছে এবং সেটা চালু হয়ে গেলে কিন্তু এর বেতন আরও অনেকটা বেড়ে যাবে এবং স্থায়ী চাকরি, কেন্দ্রীয় সরকারের একটা স্থায়ী ভালো চাকরি EMRS স্কুলে, ঠিক আছে? তোমরা যারা যারা এর জন্য অ্যাপ্লাই করতে ইচ্ছুক, অবশ্যই কিন্তু এখন থেকে তৈরি হয়ে যেও।